ত্রিপুরার হাজার হাজার যুবক fix pay, M R W, D R W বা SPO হিসেবে বছরের পর বছর ধরে সরকারি দপ্তরে কাজ করছেন। তারা আজ ভাবছেন, আমরা কি অনিয়মিত কর্মচারী? তাহলে কি একদিন আমাদেরও চাকরি নিয়মিত হতে পারে? আজকের এই ভিডিওতে আমি স্পষ্ট করব অনিয়মিত কর্মচারী কাকে বলে আর আপনি এই তালিকায় পড়েন কি না। প্রশ্ন, অনিয়মিত কর্মচারী কারা? অনিয়মিত কর্মচারী বলতে বোঝানো হয় যাদের সরকারি কোনো নিয়ম অনুযায়ী স্থায়ী নিয়োগ হয়, কিন্তু তারা সরকারি কাজে নিয়মিত উপস্থিত থেকে বেতন পাচ্ছেন আর তাদের কিছুটা নিয়ম মেনে নিয়োগ হয়েছে। যেমন ধরুন fixed pay, under finance memo, D R W, contingent worker, M R W এবং এনএইচএম এর মধ্যে রয়েছে, এসএসএ রয়েছে, তারপর রয়েছে আপনার ধরুন আইসিডিএস প্রজেক্টের যে কর্মী। তাহলে SPO বা স্পেশাল এক্সিকিউটিভ কি অনিয়মিত কর্মচারী? এটা আপনাদের মনে হয় প্রশ্ন থাকতেই পারে। না ভাই, SPO বা স্পেশাল এক্সিকিউটিভ যেটা এখনও ছাড়া হয়নি, এখনও পর্যন্ত সরকারিভাবে অনিয়মিত কর্মচারী হিসেবে গণ্য হয় না। কারণ কেন? কারণ SPO নিয়োগ হয় চুক্তিভিত্তিক বা অস্থায়ীভাবে, মাসে মাসে ভাতা দেওয়া হয়, কোনো নিয়মিত পদে বা নিয়োগ বিধি অনুসারে নয় কিন্তু। তাই SPO, স্পেশাল এক্সিকিউটিভ বা ক্যাজুয়াল ভলেন্টিয়ার্স এরা অনিয়মিত কর্মচারী না, এদের নাম কন্ট্রাকচুয়াল বা অনারি কর্মীর মতো ধরা হয়। তাহলে যারা অনিয়মিত কর্মচারী তাদের কি হবে? দেখুন, ত্রিপুরা সহ ভারতের বহু রাজ্যে অনিয়মিত কর্মচারীদের অনেক সময় নিয়মিত করার প্রক্রিয়া হয়েছে। ত্রিপুরা সরকারও ডিআরডব্লিউ, এমআরডব্লিউকে স্ক্রুটিনির মাধ্যমে কিন্তু নিয়মিত করেছিল, কিন্তু সেটাও ছিল সুনির্দিষ্ট নীতিমালার মাধ্যমে, সবার জন্য নয় কিন্তু। তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে SPO বা স্পেশাল এক্সিকিউটিভ ভাইদের ভবিষ্যৎ কী হবে, যেহেতু এটা কন্ট্রাক্ট বেসিক। আপনারা এখনও সরকারি তালিকায় অনিয়মিত কর্মচারী নন, কিন্তু আপনাদের দাবি বা সরকার হয়তো ভবিষ্যতে বিশেষ আইন বা ঘোষণা দিতেই পারে, সেটা যদি হয় তাহলে হয় আপনাদের অনারিয়াম বাড়বে, ভাতা বাড়বে, না হয় সরকারি স্থায়ীকরণ হবে। এটা সরকারের উপর ডিপেন্ড করে। তার মানে সরকারি ঘোষণা ছাড়া SPO বা স্পেশাল এক্সিকিউটিভরা অনিয়মিত কর্মচারী নন এবং স্বাভাবিক নিয়মে নিয়মিত হবার কোনো চান্স বা রাস্তাই নেই। তো শেষে একটি কথাই বলবো, এই ভিডিওর উদ্দেশ্য কাউকে হতাশ করা নয়।
বরং আপনাদের সামনে বাস্তবটা তুলে ধরা। আপনারা এসপিও হন বা অন্য কোনো পোস্টে হন, সবার জানার অধিকার আছে আমি সরকারি চোখে কী পরিচয়ে আছি। তাই সরকার যদি আপনাদের ভবিষ্যৎ স্থির করে তাহলে সেটা হবে নিয়মিত হবার রাস্তা। তো দেখা যাক, সরকারের উপর ভরসা রাখুন, সরকার কী করে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.